একটা ছোট বীজও জানে বড় হতে হলে নোংরায় পড়তে হয়। অন্ধকারে ডুবে থেকে কঠিন যুদ্ধের পর আলোর দেখা পাওয়া যায়। যে নারী তার বৈধ স্বামী পেয়েও তার প্রতি সন্তুষ্ট না, পরপুরুষে আসক্ত, তাকে স্বর্গ এনে দিলেও সে সন্তুষ্ট হবে না। যে পুরুষ ঘরে সুন্দরী বউ থাকা সত্ত্বেও পরনারীতে আসক্ত, তাকে গোটা দুনিয়ার সব রমণী এনে দিলেও তার মন ভরবে না। সারাটা জীবন সবাই ভুল বুঝলো, কারণ কাউকে বোঝাতে পারিনি আমি মানুষটা কেমন। যার যোগ্যতা যত কম, তার অন্যকে খোঁচা মারার দক্ষতা তত বেশি। জীবনকে বুঝতে চাইলে পিছনে ফিরে দেখো, আর জীবনকে গড়তে চাইলে সামনের দিকে দেখো। পরিকল্পনা সম্পন্ন একজন বোকা পরিকল্পনাহীন প্রতিভাবান কেউ হারিয়ে দিতে পারে। যাদের মা বেঁচে আছে নিজেকে গর্বিত অনুভব করো, কারণ মা থাকতে কেউ গরিব হয় না। জীবনের প্রয়োজনে যদি নিজেকে বদলাতে হয় তবে তাই করো। পরিবর্তনের শুরুতে কিছুটা কষ্ট পাবে, তবু যে তোমার মূল্য বুঝলো না তার জন্য বসে সময় নষ্ট করো না। ভালো কথার জন্য ভালোবাসলেও দিন শেষে আমরা কেউ ভালো থাকি না। প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষের কথা বলার ধরনটা পাল্টে যায়। মানুষ তখনই মানসিক ভারসাম্য হারায় যখন সত্যকে মেনে নিতে অক্ষম হয়। ভালোবাসার আকুতি যতটাই তীব্র, ঘৃণার আঘাত ততটাই নিদারুণ। আঘাত আমাদের এক ধাক্কায় অনেক বড় করে দেয়, যা বয়স পারে না। যেদিন অপেক্ষা করতে বিরক্ত লাগবে সেদিন জানবে ভালোবাসা শেষ। যে অপেক্ষা আর উপেক্ষা সহ্য করতে পারে না সে প্রেম, রাজনীতি, সংগ্রাম করতে পারে না। একবার কে বেশি জোরে দৌড়ায়, কুকুর না চিতা, এই জন্য রেস অনুষ্ঠিত হলো। কুকুর দৌড়ে গেলেও চিতা জায়গা থেকে এক চুলও নড়ল না, যেভাবে ছিল সেভাবেই বসে থাকলো। সবাই অবাক হয়ে যখন কারণ জানতে চাইল তখন চিতা বলল, কখনো কখনো নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করার চেষ্টা করাটাই অপমানজনক। বাদ দাও সেই সব চিন্তা যা তোমার মনের ক্ষত বাড়ায়। যেখানে তোমার মন ভালো থাকে মনকে পাঠাও সেই ঠিকানায়। মনে রাখবেন, জীবনটা আপনার, তাকে রাঙিয়ে তুলতে হবে আপনারই। আপনি ভালো আছেন না কি খারাপ আছেন তা কেউ জানতে চাইবে না, বরং আপনার ক্রমান্বয়ে হেরে যাওয়া শুকনো মুখ দেখে অন্যেরা আপনাকে হাসির খোরাক বানাবে। নিজের ইচ্ছেগুলোকে সবসময় প্রাধান্য দেওয়া উচিত, কারণ ইচ্ছেগুলোই আমাদের বেঁচে থাকার প্রেরণা যোগায়।
অনুভূতি নিয়ে খেলা যাদের অভ্যাস, মানুষ পাল্টানো যাদের স্বভাব, তাদের কখনো ভালোবাসতে যেও না, কারণ ওই শব্দের মর্ম কী তা তারা জানে না। মহান হতে চাই না, শুধু ভালো মানুষ হতে চাই। কারো জন্য যদি কিছু করতে পারি, তা যেন কোনো স্বার্থ ছাড়াই করতে পারি। লক্ষ্য পূরণের জন্য মানুষ যদি মন থেকে প্রতিজ্ঞাবদ্ধ হয়, দৃঢ় এবং নিরলসভাবে প্রচেষ্টা করে যায়, তাহলে কুণ্ডলীর গ্রহ নক্ষত্র তার স্থান বদলে দেয়। রাগী মানুষের মন বুঝতে খুব কম মানুষই পারে। সবাই তার বাইরের রাগকে বেশি প্রাধান্য দেয়, ভেতরে জমে থাকা কষ্ট কেউ দেখে না, কেউ তার রাগের কারণটা খোঁজে না। রাগী মানুষটিও তার কষ্ট প্রকাশ করতে পারে না। তার ভালোবাসা, কষ্ট রাগের মাধ্যমে প্রকাশ পায়। সবার মতো করে সে তার ভালোবাসা এবং কষ্ট প্রকাশ করতে পারে না বলেই কেউ তার ভালোবাসা এবং কষ্ট বুঝতে পারে না। ভালোবাসলে একটা রাগী মানুষকে ভালোবাসুন, কম ঠকবেন, কারণ সে কখনো অভিনয় করতে পারে না। সে প্রথম থেকেই রাগ দেখিয়ে সত্য কথা বলবে, মনের ক্ষোভ প্রকাশ করবে, আপনার সাথে খারাপ ব্যবহার করবে। রাগ করে সাময়িক কষ্ট দিলেও দিন শেষে আপনার হাতটি সে ধরে রাখবে। পরিস্থিতি যেমনই হোক, তোমাকে লড়াই করেই বেঁচে থাকতে হবে। মনে রেখো, কাউকে হারানো শোকের ছায়া কারো কাছেই বেশি দিন দীর্ঘস্থায়ী হয় না। শত অবহেলা পাওয়া মানুষটাও একসময় নিজেকে সামলে নিতে শিখে যায়, শুধু একটু সময়ের অপেক্ষা। নিজের যোগ্যতার চেয়ে কম যোগ্যতার মানুষকে ভালোবাসো, সে তোমায় অনেক বেশি মূল্য দেবে। জীবনে এমন সময় আসবে যখন কিছু মানুষ তোমার সাথে ভুল ব্যবহার করার জন্য অনুশোচনা করবে। বিশ্বাস করো, এমন সময় আসবে। বাস্তব জীবনে ভালো মানুষ হও, সামাজিক মাধ্যমে নয়। বেঈমান কখনো কাঁদে না, আর স্বার্থপর কখনো স্মৃতি মনে রাখে না। সারা রাত অশ্রু ঝরুক, দিনে তবু হাসি মুখ। আমি ভালো আছি তা অন্তত প্রিয়জন জানুক। আমার নিজস্ব কোনো কষ্ট নেই, যা আছে সব অন্যের দেওয়া। আপন মানুষই তো চিনতে পারিনি, দুশ্মন চিনব কিভাবে? জীবনে যত বিপদে পড়বে তত তোমার কাছের মানুষগুলোকে চিনতে পারবে। আপন ভেবে কাউকে মনের সব কথা বলো না, এমন এক সময় আসবে সে তোমাকে তোমার কথা দিয়ে আঘাত করবে। সব কষ্টের মাঝেও নিজের জন্য সুখ খুঁজে নিতে হয়। এই দুনিয়ায় কেউ কারো নয়, নিজের জন্য বাঁচতে হয়। একাকিত্ব উপভোগ করতে শিখুন, পৃথিবীর সবচেয়ে সুখী মানুষের তালিকায় থাকবেন। দুই ধরনের মানুষের অহংকার বেশি। নাম্বার এক, বেশি সুন্দর হলে। নাম্বার দুই, হঠাৎ বড়লোক হলে। সব কথা প্রকাশ করতে নেই, কারণ প্রকাশ করলে অবহেলা বাড়ে, ভালোবাসা নয়। সংসারের অভাব মেনে নেওয়া যায়, কিন্তু জীবনসঙ্গীর অবহেলা, অনাদর ও দুর্ব্যবহার কখনো মেনে নেওয়া যায় না।
প্রিয় মানুষটা চলে যাওয়ার পর যদি কেউ উঁচু গলায় বলে আমি তাকে ভুলে গেছি, বুঝে নেবেন সে মিথ্যে বলছে। কারণ কলিজায় থাকা মানুষগুলো ছেড়ে চলে গেলেও সে আজীবন কলিজাতে থাকে। কোকিল নিজের ভাষা বলে, তাই সে স্বাধীন। টিয়া আর ময়না অন্যের ভাষা বলে, তাই তারা খাঁচায় ধরা দেয়। নিশ্চয়ই রব মানুষকে কষ্ট ও পরিশ্রম নির্ভর করে সৃষ্টি করেছেন। কখনো কখনো রাগ হাসি থেকে স্পেশাল হয়, কারণ হাসি তো সবার জন্য হয়, কিন্তু রাগ শুধুমাত্র স্পেশাল মানুষদের ওপরে করা যায়। যখন ছোট ছিলাম সবাই বলতো তুই কিছু বুঝবি না, চুপ করে থাক। আর এখন সবাই বলে তুই বেশি বুঝিস, চুপ করে থাক। একজন আদর্শ স্ত্রীর এই তিনটি গুণ অবশ্যই থাকবে। নাম্বার এক, একজন আদর্শ স্ত্রী আত্মবিশ্বাসী হবে। আত্মবিশ্বাসী নারী নিজের দাম্পত্য, শ্বশুরবাড়ি, সন্তান, ক্যারিয়ার সব কিছু সুন্দর মতো সামাল দিতে পারে, আর এটা সকল স্বামীরাই চায়। নাম্বার দুই, পুরুষের কাছে নারীদের চরিত্র ভালো হওয়াটা বিশাল একটি ব্যাপার এবং সবচাইতে গুরুত্বপূর্ণ। পুরুষেরা এটি নিশ্চিত হতে চান যে স্ত্রী কখনো তাকে ধোঁকা দেবে না, এবং একই সাথে একজন নারীরও কাম্য একজন চরিত্রবান পুরুষ। নাম্বার তিন, একজন স্ত্রীর কাছ থেকে উপযুক্ত সম্মান আশা করে যে কোনো পুরুষ। সাথে এটাও আশা করে যে তার স্ত্রী এমন ব্যক্তিত্বের অধিকারী হবে যেন সকলেই তাকে ভালোবাসে ও সম্মান করে। স্বামীরা এতে গর্ব অনুভব করেন। এই চমৎকার গুণটি একমাত্র একজন আদর্শবান স্ত্রী ধারণ করতে পারে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন, কারণ আপনাদের একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়। আর এইরকম ভিডিও আমাদের চ্যানেলের মধ্যে অনেক রয়েছে, চাইলে সেগুলো দেখে আসতে পারেন। ধন্যবাদ।